একটা সময় পোলাওর সাথে ডিম, মাছ বা মুরগির রোস্ট দেওয়া হতো না। আমাদের নরসিংদীতে পোলাওয়ের প্রথম সাথী ছিল আলুর সাদা ভাজিটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জানি না আপনাদের মনে আছে কিনা, তবে মনে করিয়ে দিতে মায়ের হাতের আলুর সাদা ভাজিটা নিয়েই হাজির হলাম। মা প্রথমে আলুর খোসা ছাড়িয়ে কুচি করতে লাগলেন, এরপর ধুয়ে নিলেন পরিষ্কার করে। নতুন আলু হলে মা খোসা সহই কুচি করেন। হলুদ মরিচ গুঁড়ো ছাড়াই হয় এই ভাজিটা। তাই তো সামান্য ঝালের জন্য মা কয়টা কাঁচামরিচ মাঝ বরাবর কেটে নিলেন। পেঁয়াজ রসুন কেটে থেতু করে নিলেন। সাথে মশলা হিসেবে যাবে এলাচ, দারুচিনি, তেজপাতা, আদা ও জিরা। কড়াইতে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। তেল গরম হলে তাতে দেন থেতু করা পেঁয়াজ রসুন, এরপর এলাচ, দারুচিনি, তেজপাতা। নেড়ে চেড়ে যখন ঘ্রাণ উঠতে শুরু করে তখন আদা বাটা, জিরা বাটা আর লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেন। মশলায় তেল ভেসে উঠলে দেন কুচি করা আলু। আমার রেসিপিটি ফলো করে রান্না করলে বাচ্চা বুড়ো যারা ঝাল খেতে পারে না তারাও চেটেপুটে খাবে। এরপর কাঁচামরিচ দিয়ে ঢাকনা চাপা, সেদ্ধ হতে দেন সামান্য পরিমাণ পানি, আবার ঢাকনা চাপা। চারদিকে তখন পুরনো সেই ঘ্রাণ ছড়িয়ে পড়ে, যেমনটা হতো ছোটবেলায় যখন মেহমান আসতো মা এই ভাজিটাই করতেন, সাথে থাকতো ডিম, মাছ বা মাংস। সেদ্ধ হয়ে গেলে যখন আলু কড়াইতে লেগে লেগে যাবে তখনই নামিয়ে নিতে হবে। আলুর সাদা ভাজি প্রস্তুত। আপনার মাও কি এই রেসিপিটা করতেন? কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে শেয়ার করবেন। যারা এখনো ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন Kp's Cooking Vlog.